হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, মানে খুব আমাদের সবার বাসায় আপনার এই যে এনার্জি যে বাল্বগুলা সবার বাসায় কিন্তু নষ্ট হয়ে যায়। সো সবার কথা ভেবে এই ভিডিওটা বানানো, সবাই দয়া করে ভিডিওটা দেখবেন। তাহলে চলেন শুরু করা যাক, দেখি। এটা ঠিক করতে আপনার বেশি কিছুই লাগবে না, মানে হাতের কাছে সামান্য কিছু থাকলে আমরা যে কোনো মুহূর্তে আপনার মানে মিস্ত্রির কাছে বা মিকার কাছে না নিয়ে আমরা নিজেরাই এটা আপনার ঠিক করে নিতে পারবো। তাহলে দেখি আরো কি হয় শেষ পর্যন্ত, ঠিক আছে? বেশি কিছু লাগবে না, যদি মানে সামান্য কিছু সাধারণ ইলেকট্রিক বিষয় জ্ঞান থাকে তাহলে আমরা নিজেরাই এই সমস্যাটা সমাধান করে ফেলতে পারবো আশা করি। দেখেন আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। যদি সামান্য পরিমাণেও কাজে লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তাহলে দেখি শেষ পর্যন্ত কি হয়, বাল্বটা কি ঠিক করতে পারে কিনা।
অবশেষে দেখলাম কিন্তু আসলে কিন্তু কাজটা কিন্তু হয়েছে। সো আমরা সবাই মানে এই বাল্বগুলো আসলে দাম তেমন বেশি না, তারপরও মানে নষ্ট হইলে ফালাই দেবো এমন চিন্তা না বাদ দিয়ে আমরা যদি নিজেরা মানে সাধারণ কিছু ইলেকট্রিক্যাল জ্ঞানও থাকে তাহলে কিন্তু আমরা নিজেরা এটা সমস্যার সমাধান করে ফেলতে পারবো। এটাই, যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।